Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Om নমঃ শিবায় নমঃ, ওম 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 নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় সর্বরাজ কর্ণস্য
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমরা রেডি রেডি হয়ে আজকে বেরিয়েছি। আজকে আমরা ব্রেকফাস্ট পর্যন্ত করিনি। তো ভেবেছিলাম একটা রাস্তার ধারে খুব সুন্দর জায়গায় আমরা একটু ফাঁকার মধ্যে একটু ব্রেকফাস্টটা করব। তো দেখো আমরা সেরকম একটা জায়গা এখানে পেয়ে গেছি। চারপাশটা দেখো কি সুন্দর ফাঁকা, আর এই রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে। আমরা এই রাস্তা ধরেই এলাম। আর এই যে এখানে আমরা সবাই এখন ব্রেকফাস্ট করব। খুব ভালো এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগছে, খোলামেলা, আর চারপাশটা দেখাও যাচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভাবলাম এখানেই করব। তো আমি নিয়েছি এখানে ব্রেকফাস্ট হচ্ছে থেপলা। তো এটা আমি ফার্স্ট টাইম খাবো। তো সবাই বলছিল এটা খেতে খুব ভালো, খেয়ে দেখো। তো আমি ঠিক আছে চলো ট্রাই করি। এখান থেকে বেরোলে তো আর এই সমস্ত খাবার পাওয়া যাবে না। তো তার আগে একটু খেয়ে খেয়ে দেখি যে গুজরাটের নানান রকম খাবার খেলাম, গুজরাটে এসে অনেক রকম খাবার খেলাম। তো এটা একটু ট্রাই করে দেখি। তো এখানে আমরা সবাই মিলে বসে গেছি এক টেবিলের মধ্যে আর খেতে। তো খুব ভালো লাগছে। আর এখানে ইন্ডিয়ান স্পাইস রেস্টুরেন্টটা, তো খুব ভালো এই জায়গাটা খাবারও আমরা গেছিলাম ওর ভেতরে। তো ওখানে অনেক দেরি হবে, সকাল টাইম। আর এখানে একটা দোলনা ছিল, আর আমার তো দোল খেতে বড্ড ভালো লাগে, তো বসে গেছি আর থামাথামি নেই। তো বন্ধুরা আমরা ওখান থেকে গাড়ি করে চলে এসেছি। এখন আমরা যেই জায়গাটায় যাব সেইখানটায় আজকে আমরা যাব হচ্ছে অম্বে মাতার মন্দিরে। আর সেটাতে যেতে গেলে যেতে হবে হচ্ছে তোমার এই যে রোপওয়ে করে। তো আমরা এখানে এসেছি, এখান থেকে হেঁটে গিয়ে তারপরে আমরা এখান থেকে টিকিট করব, টিকিট করে তারপরে রোপওয়ে করে যাব। তো খুব ভালো লাগছে দেখো, এটা গিরনার পাহাড়, পাহাড়ের ভেত মানে ওপরে একদম মানে মন্দিরটা, পাহাড়ের চূড়াতে সেই মন্দিরটা অনেকটাই উঁচু, সেই জন্য এখানে রোপওয়ে করেই যেতে হয়। তো এসে এতটা ভালো লাগছে দেখতে। তো দেখো এখানে লেখা আছে উড়ান খটোলা। তো এটা এখান থেকে আমরা এখন উঠতে উঠতে মানে রোপওয়ে চড়তে ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে তো যখনই ঘুরতে যাই কোথাও না কোথাও এই রোপওয়ে ব্যাপারটা কিন্তু থাকে, মানে পাহাড়ের উপরে মন্দিরে। তো চলো আমরা সবাই মিলে এখন লাইনে চলে এসেছি, লাইন করে যাচ্ছি সবাই। দেখো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, মানে রেখো আর কি। তো দেখো আমরা এখানে লাইন দিয়ে আমরা সবাই মিলে এখন টিকিট টিকিট করছি। আর এখানে নানান রকম খাওয়ার আইটেমও আছে। তো এখানে এসে শুনলাম জলের বোতল কোনো খাবার দাবার ওপরে নিয়ে যেতে দেবে না। তো এখানে চেকিং চলছে, আমাদের সবার এক এক করে চেক হচ্ছে যে ব্যাগে কি আছে না আছে। ব্যাগটা নিয়ে যেতে দেবে কিন্তু তোমার ইয়ে নিয়ে যেতে দেবে না আর কি, খাবার দাবার জলের বোতল এগুলো কোনো কিছু নিয়ে অ্যালাউ নেই ওপরে। তো আমরা সব চেকিং টেকিং হয়ে গেছে, এখন আমরা এখানে একটু বসলাম। তো আমরা এখান থেকে যাব হচ্ছে রোপওয়ে করে। তো দেখো এখানে সমস্ত খাবার আইটেম আছে, আর কার কত দাম সব কিছু লেখা আছে এখানে। তোমরা এখানে চাইলে এসে তোমরা মনে করো যে এখানে এসে তোমরা কিছু ব্রেকফাস্ট করবে, তা করতে পারো এখানে এসে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে রোপওয়েতে উঠবো। আর দেখো ভেতরটা এত সুন্দর গাছ টাছ দিয়ে সাজানো, মানে ভীষণ ভালো লাগছে মানে ভেতরে এসে অনেকক্ষণ পর জন্য এত কিছু দেখে সবুজ টবুজ দেখে একটু চোখটা যেন জুড়িয়ে গেল। তো চলো ভেতরে যাচ্ছি আমরা সবাই মিলে এক এক করে। তো কাকিমা তো ভীষণ ভয় পাচ্ছে যে যাব। আসলে কি রোপওয়ে তো অনেকবার আমরা অনেক রকম অ্যাক্সিডেন্ট শুনেছি, তার জন্য ভেতরে একটা ভয় সবসময় সবারই কাজ করে। তো কাকিমা ওটাই বারবার বলছিল যে কোথায় যেন শুনেছে যে রোপওয়ে ছিঁড়ে পড়ে গেছে হেন তেন। তাই বললাম চলো এখন আর ওই সমস্ত অতটা ইয়ে নেই, ভয়ের কোনো ইয়ে নেই, মনের মধ্যে একটু সাহস রেখে চলো, এত লোক যখন যাচ্ছে তখন চলো, কোনো চিন্তার কারণ নেই, বারবার করে বলছিল। তো আমাদের সমস্ত মানে কমপ্লিট হয়ে আমরা একদম মানে সেই লাইন বাই লাইন আস্তে আস্তে আমরা অবশেষে রোপওয়েতে উঠলাম। তো চলো এবার উঠে গেছি, এবার তোমাদের সাথে তোমরা সাথে থেকো, এবার দেখার পালা। আর রোপওয়ে করে পাহাড়ের উপর দিয়ে যেতে নিচটা দেখতে এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো। তো চলো সবাই মোটামুটি তাড়াতাড়ি, আমি বললাম তাড়াতাড়ি তোমরা চলে এসো, কারণ এটা তো থামছে না, এটা ঘুরছে, মানে যখন এখানে এসেছে স্লোভাবে ঘুরছে, কিন্তু ওই মানে চলছে যখন তার মধ্যে সবাইকে উঠতে হলো। তো সবাই ঠাকুরের নাম টাম নিয়ে নিল একেবারে। তো চলো যাচ্ছি, দেখে তো মনে হচ্ছে এক্ষুনি পৌঁছে যাবো। দেখো ওই যে উঁচু চূড়াটা, ওখানেই আমাদেরকে যেতে হবে। আর এত স্পিডে যাচ্ছে ধারণার বাইরে। তো ওখান থেকে শুনেছি যে পনেরো মিনিট মতো লাগবে যেতে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন এখনই পৌঁছে যাবে। তো চলো যাই, যেতে যেতে বেশ সুন্দর লাগছে আর যাচ্ছি। আর সবাই তো মানে দেখছি নিচ নিচটা কত মানে নিচটা এতটা সুন্দর লাগছে। আর এখানে মন্দিরের চূড়া টুড়া যে নিচে আছে ওগুলোও দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা তো অনেকক্ষণ থেকে আসছিলাম, আস্তে আস্তে হলো কি এখানে মানে অনেকক্ষণ থেকে আমাদের উপরেটা দাঁড়িয়েছে, প্রায় পনেরো মিনিট পার হয়ে গেল। সব ইয়েগুলো যাচ্ছে আমাদের, এরা সবাই ভীষণ ভয় পেয়ে গেছে। আমারও একটু কেমন লাগছে যে এত কেন দেরি হচ্ছে, সব ওই পাশেরগুলো নেমে যাচ্ছে কিন্তু উঠছে আর না। দেখো এখানে অনেকক্ষণ থেকে প্রায় পনেরো মিনিট পার হয়ে গেছে, বিশ মিনিট হতে চললো, এখনও কিন্তু আমাদের রোপওয়েটা ছাড়েনি। আমরা এখানে একভাবে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তো রোপওয়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে সত্যি বড্ড মানে খারাপ লাগছিল। এখন আমাদের চলাটা আবার শুরু করেছে। তো চলো যাই, গিয়ে তারপরে উপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তারপর হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায়।
সবাই মিলে ঠাকুরের নাম শুরু করে দিয়েছে অলরেডি। আমার কথা কেউ বুঝছে না যে না কিছু হবে না, কোনো চিন্তা নেই। তো বন্ধুরা কি বলবো, সবাই এতটা ভয় পেয়ে গেছিলো। তো আমি বলছিলাম কোনো ব্যাপার না, নিশ্চয়ই কোনো ব্যাপার হয়েছে, তবে এতক্ষণ দাঁড়িয়ে আছে। আর আমরা তো রোপওয়েতে একা নেই, কিন্তু কাকু কাকিমা কেউ কিছুতেই মানতে চাইছিল নিশ্চয়ই কোনো গণ্ডগোল হয়েছে, এতক্ষণ ধরে কেন দাঁড়িয়ে আছে, হয়তো লাইন খারাপ হয়েছে, হয়তো আমরা মানে হয়তো বলতে এত কিছু হয়ে গেছে ধারণার বাইরে। যাই হোক, শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। মানে টোটাল আমাদের দশ মিনিট টাইম লাগেনি আসতে, কিন্তু আমাদের ওখানেই দেরি হয়েছিল প্রায় বিশ মিনিট মতো। আমরা ওখানে একটা জায়গায় রোপওয়েটা দাঁড়িয়েছিল, আমরা ওয়েট করছিলাম অনেকক্ষণ থেকে। আর ভেতরে অনেকক্ষণ থেকে বোরিংও হয়ে গেছিলাম, গরমও লাগছিল, নানান কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে সমস্যা তৈরি হয়ে গেছিলো সবার মধ্যে। আর সেখানে যদি একজন মানে পজিটিভ থাকে আর সব যদি নেগেটিভ থাকে, সেখানে তো আর হয় না। সবাই একই কথা যে নিশ্চয়ই কোনো কিছু হয়েছে, কিছু হয়েছে, কোনো যান্ত্রিক গোলযোগও হয়েছে, এরকম ব্যাপারটা হয়ে গেছিলো। তো যাই হোক, শেষমেশ আমরা এসে পৌঁছেছি একদম এই যে অম্বে মাতার মন্দিরে। আর দেখো সেখানে এসে শুনলাম অবশ্য যে ওদের ওই যে সব জিনিসপত্র যে আসে না এখানে, যা মন্দির যারা মানে দোকান আছে, পাট আছে, তাদের যে জিনিসপত্র মানে সামান আর কি, সেই জিনিসগুলো এখানে ওগুলো করেই আসে, মানে রোপওয়ে করে আসে, সেই জন্য ওগুলো নামাতেই দেরি হয়েছিল, এইটাই আর কিছুই না। কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো। যাই হোক বন্ধুরা, দেখো মাতার মন্দিরে চলে এসেছি। আর এসেই দেখতে পাচ্ছি যে একদম সিংহ, মানে সামনে সেই সিংহ দুয়ারের মতো। তো এইটা আমার খুব ভালো লাগলো প্রথমে এটা দেখে। তো এখানে মন্দিরে ঢুকতেই পুরোহিত মশাই বললেন যে না, ক্যামেরা অ্যালাউ নেই, তো আর দেখতে পা মানে করতে পারলাম না ভিডিও। তো দেখো মন্দির দর্শন করে এখানে আমি একটু বসে আছি। আর এখানে দেখছি একটা গাছে প্রচুর জবা ফুল। আর এখান দিয়ে এসে দেখছি যে এই যে পাহাড়ের চূড়ায় আর একটা মন্দির। তো এই যে মাতারা আসছিল, ওনাদেরকে জিজ্ঞেস করাতে জানতে পারলাম ওটা গোরখনাথের মন্দির। ওটাতেও হেঁটে হেঁটে সবাই মনে করো ওই পাহাড়ের চূড়ায় যাচ্ছে, কিন্তু আমরা আর আমরা এখান থেকেই যাব। আর এই গোরখনাথের মন্দির, যারা এই মন্দির ওই মন্দির দুটো মন্দিরও অনেকে দেখছে, মানে মানে উঠে উঠে আর কি সিঁড়িতে এইভাবে, কি ওইটাতে তো রোপওয়ে যাওয়ার ব্যবস্থাটা নেই যেটুকু জানলাম।
उस मंदिर पे गए थे माता जी, उस मंदिर पे गए थे आप?
তো যাই হোক, আমরা এখানে এসেছি, এখানে দেখে টেখে এখন দেখো মন্দিরটা কত সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এখানে একটা দোকানে এলাম, এখানে দোকান আছে, চায়ের দোকান, কিছু কিছু খাবারের দোকান। তো এখানে আমরা একটা ওই কমলা লেবুর মতো একটা চকলেটগুলো কিনলাম, ওগুলো ছোটোবেলায় খুব খেয়েছিলাম, তো ওগুলো কিনলাম যে রোপওয়ে করে যখন যাবো খাবো ওই জন্য। তো এখানে কাকিমারা সব ওয়েট করছে, কারণ সবারই গরম লেগেছে। আর দেখো এই যে এগুলো করে যারা এসেছে নিচ থেকে, ওরা কত কষ্ট করে নিয়ে আসে ঘাড়ের মধ্যে করে।
আয় সবাই আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
বয়স্ক বাচ্চা সবাইকেই নিয়ে আসে। তো আমার সবার কাছে একটাই অনুরোধ যে তারা যখন নিয়ে আসবে, যখন তোমরা দাম দর করে উঠে গেলে মনে করো, তো তাদের কাছে আর টাকাটা নিয়ে গন্ডগোলটা করো না। কারণ অনেকেই দেখেছি আমি এসে নিয়ে নেমে পড়ে টাকা নিয়ে, ওদের সাথে কাচাল করাটা আমার মনে হয় একদমই ঠিক না। ওটা কত কষ্ট করে নিজের পরিশ্রম করে কাঁধের মধ্যে করে নিয়ে আসে। তো এই জিনিসটা ব্যাপারটা আমার খুব খারাপ লাগে। সেই জন্য আমি বলেছি যে হ্যাঁ, মানুষের অসুবিধা হতে পারে, তারা তাদেরকে পৌঁছে দিচ্ছে, তাদেরও মানে দরকার টাকা পয়সা, তো তাদের সাথে ক্যাচালটা না করাই ভালো। তো যাই হোক বন্ধুরা, তো এখানে এসে মন্দিরে যে এখানে জুতো খুলে আমরা গেছিলাম। তো দেখো এখান থেকে কি ভালো লাগছে। আর আমার মনে হয় এই জায়গাটায় শীতের সময় এলে কি যে ভালো লাগবে। আর দেখো আরেকজনকেও দেখছি, দেখো বয়স্ক ওরা নিয়ে এলো, কি ভালো লাগছে যে তিনি, উনি তো ওদের জন্য দেখো উনি কিন্তু এখানে আসতে পারলেন, এখন ওনার দর্শন করবেন মন্দির, এটাও ভালো লাগছে। অনেক সিঁড়ি টিড়ি আছে, রোপওয়ে করে এলেও তো সিঁড়িতে কিছুটা উঠতেই হবে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে একটা বুদ্ধ মন্দির, তো সেটাও ভালো লাগছে। আর দেখো আমরা ওই নিচ থেকে এসেছিলাম এই এতটা উঁচুতে, আর এটা রোপওয়ের ঘর। তো চলো এখন আমরা যাব ওই সাইডটায়, যে মন্দিরটা, আর এই পাশটায় আমরা যাব। বেশ ওখানে সুন্দর লাগছে দেখতে। তো আমরা কাকিমাদেরকে বললাম যে চলো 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 ওই দিকটা যাই, একটু ঘুরে টুরে আসি, দিয়ে তো আমরা চলে যাবো একটু পরে। অনেকে আবার যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, যে ঘোরা হয়ে গেছে এখন চলো। তো যেহেতু আজকে আমাদের ট্রেন ধরবো, তো সবারই একটু তাড়া তাড়া আছে আর কি ভেতরে ভেতরে। তো এই পাশটা এলাম, আর এটা হচ্ছে গিরনার পাহাড়। আর পাহাড়ের এক সাইডে এরকম হচ্ছে খাত, আর এক সাইডে হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে রোপওয়ে। তো আমরা পুরোটা ঘুরলাম, আর এত ভালো লাগছিল এই জায়গাটা এসে আমার খুব ভালো লাগছিল, মানে পুরোটা দেখা যাচ্ছে আর কি, ভিউ পয়েন্ট একটা। আর এই যে আমাদের মন্দিরটা, এখান থেকে ঘুরে এলাম। আর এখানে এসে অনেকগুলো ফটো টটো তুললাম। আর আমাদের যে কলকাতার আন্টি, আন্টির সাথে এখানে একটু পাঁচ মিনিট ধরে অনেক কিছু গল্পও করে নিলাম। তো যাই হোক, আমরা ঘুরতে খুব ভালো আজকে ঘুরলাম, আর যেগুলো দেখলাম ভীষণ ভালো লাগলো। এখন আমরা চলে যাব স্টেশনে। তো চলো বন্ধুরা, আজকের vlogটি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, চলো সকলকে টাটা।